এলাকার দিক থেকে বলা হয়েছে যে নোয়াখালী, কুমিল্লা, বরিশাল বাদে ঢাকার পাত্রী আমাদের আজকের তুবা। প্রবাসী প্রস্তাবে পাত্রীর কোনো আপত্তি নেই। প্রবাসের যে কোনো কান্ট্রিতে বসবাসকারী পাত্ররা এই পাত্রীর জন্য নক করতে পারছে। আসসালামু আলাইকুম, আমি সহজদা matrimonial dot com dot B D page থেকে বলছি, ইংল্যান্ড থেকে। দর্শক, চলে এসেছি আবারও আপনাদের মাঝে সুন্দরী মিষ্টি মেয়ে তুবার জন্য প্রস্তাব নিয়ে। চলুন শুরুতে জানিয়ে দিব আপনাদেরকে পাত্রীর আইডি নাম্বারটি। আইডি নাম্বারটি হচ্ছে nine seven zero eight six. নাম তুবা, বয়স একুশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ, গায়ের রং সম্পূর্ণ ফর্সা, মাশাআল্লাহ ভারী মিষ্টি একটি মেয়ে আমাদের আজকের পাত্রী। শিক্ষাগত যোগ্যতা পাত্রী অনার্সে অধ্যয়নরত রয়েছে এবং ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড। বর্তমান ঠিকানা ঢাকা, স্থায়ী ঠিকানা ঢাকা। ঢাকার পাত্রী আমাদের আজকের তুবা। পরিবারে বাবা মা আছেন এবং একটি ভাই ও দুটি বোন আছে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমাদের আজকের পাত্রী। পাত্রী ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে, নামাজ ও কোরআন পড়ার চেষ্টা করে। শখের ভিতরে বলেছে যে ঘোরাঘুরি করতে পছন্দ করে। চলুন আজকের পাত্রীর পরিবার তার জন্য কেমন পাত্র খুঁজছে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। পাত্রের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে ভালো হয়, উচ্চতা মিনিমাম পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে ভালো হয়। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই গ্রাজুয়েশন কমপ্লিট হতে হবে। পেশার দিক থেকে বলা হয়েছে চাকরি, ব্যবসা যে কোনো পেশার হতে পারে, তবে সেটি অবশ্যই একটি প্রতিষ্ঠিত অবস্থানে থাকতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই পাত্রকে আনম্যারিড হতে হবে। প্রবাসী প্রস্তাবে পাত্রীর কোনো আপত্তি নেই। প্রবাসের যে কোনো কান্ট্রিতে বসবাসকারী পাত্ররা এই পাত্রীর জন্য নক করতে পারছেন। এলাকার দিক থেকে বলা হয়েছে যে নোয়াখালী, কুমিল্লা, বরিশাল বাদে শুধুমাত্র ঢাকার পাত্ররা এই পাত্রীর জন্য নক করতে পারবেন। আমি আপনাদেরকে বলে নিচ্ছি, আপনারা যদি আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চান, এই পাত্রীর ছবি দেখতে চান, তাহলে অবশ্যই পাত্রীর প্রোফাইলে ঢুকে পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করবেন আমাদের ওয়েবসাইটে যে, এবং প্রোফাইলে পাত্রীর ছবি দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন এবং কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে আপনারা কিন্তু সরাসরি কথা বলতে পারছেন। তো দর্শক, যারা আমাদের মাধ্যমে এই পাত্রীর জন্য যোগাযোগ করতে চাচ্ছেন তারা আমাদের হটলাইন নাম্বারে কল করুন। প্রতিদিন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকে আপনাদের জন্য। তো আমার আজকের পাত্রীকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আজকের পাত্রীর জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন দর্শক, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।